আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং আদার উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের যে কথাটা থাকবে, আমি কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে জাতি কি আশা করে আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই। আমি 15 জুলাই যখন ছাত্র আন্দোলন শুরু হয়, এর আগ থেকে শুরু থেকেই ছাত্র আন্দোলনের তাদের যৌক্তিক দাবির পক্ষে আমাদের রায় থাকে এবং আমরা তাদের জন্য কাজ করে যাই, যে তাদের যৌক্তিক আন্দোলনটা আমরা সমর্থন করে যাই। আমাদের এখানে আমাদের ছাত্ররা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে মাঠে ময়দানে কাজ করে। আপনারা দেখেছেন যে আমি 15 জুলাই প্রোগ্রামেই এই ঘোষণা দিয়েছিলাম যে আমরা যারা নির্যাতিত নিপীড়িত ছাত্র সমাজ, তাদের পাশে আমরা আছি এবং তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করব। সেই ধারা অনুযায়ী আমাদের ছাত্ররা, বরুণা মাদ্রাসার ছাত্ররা বেরিয়ে পড়ে ক্যাম্পাসে। যখন ডাক এসে 3 অগাস্ট তারা বেরিয়ে পড়ে, 4র্থ অগাস্ট জায়গায় জায়গায় মিছিল করে এবং 5 নম্বর দিন অগাস্টের আমাদের ছাত্ররা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তার মধ্যেই জানতে পারে যে বিজয় সাধারণ ছাত্র জনতা যারা এই সংগ্রামে ছিলেন তাদের বিজয় অর্জিত হয়। তো একটা বিজয়কে ধরে রাখতে আমাদের করণীয়, আমি প্রথমেই আমার দেশবাসীর প্রতি অনুরোধ থাকবে যে কোনো কি জিনিস খুব তাড়াতাড়ি চেঞ্জ হওয়ার আশা করা যায় না। খুব তাড়াতাড়ি আমরা একটু সময় তাদেরকে দেই। আমাদের দাবি দাওয়া তো সবারই আছে। 16 বৎসর আমরা কোনো দাবি নিয়ে মাঠে উঠতে পারলাম না। এখন তাদেরকে কিছুদিনের ভিতরেই সব দাবি দাওয়া নিয়ে আমরা হাজির হতে শুরু করলাম। এ কেমন কথা? একটু সময় দেই তাদেরকে, সময় দিয়ে তারা গুছানোর চেষ্টা করুন। এত জঞ্জাল একসাথে তো শেষ হবে না।
সাথে সাথে আমি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে যে কথাটা বলতে চাই, জানি না আপনার কাছে পৌঁছবে কিনা, কিন্তু সোশ্যাল মিডিয়া বর্তমান অনেক পাওয়ারফুল, যদি সেই কথাগুলো পৌঁছে তো আমি আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা, মাশাআল্লাহ আপনারা জানেন ৭৫ জন ছাত্ররা শাহাদত বরণ করেছে,
আমাদের ছাত্ররা প্রথমেই মাঠে নেমেছে এবং বিশেষ করে যখন এক দফা চলে আসলো তখন আমাদের কওমি মাদ্রাসার সকল সেক্টর থেকে, সকল পয়েন্ট থেকে তারা আন্দোলন নেমেছে। এমনকি আপনারা জানেন এই যাত্রাবাড়ি, সাইনবোর্ড, রামপুরা, বাড্ডা, যেখানে এই পয়েন্টগুলোতে ফরিদাবাদ, গুলিস্তান, তারা পয়েন্টগুলোতে তারা দখল করে নিয়েছিল। এত বড় একটা অবদান ছিল। আমাদের শহীদ সংখ্যা বা এখানে একটা ৭৩ থেকে বলা হয়েছে, ৭৩ থেকে ৮০ জনের মতো, ৮০ জন শহীদ হয়েছে এই পর্যন্ত রিপোর্ট এসেছে।
তো তাদেরকে আমি কাজে লাগানোর কথা আমি বলবো। সৎ এবং দক্ষ একটি আপনি পাবেন তাদেরকে। আমি আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে, প্রতিটি কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্রদেরকে এক বৎসরের ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেন, যাতে যে কোনো দুর্যোগে তারা মানুষের পাশে দাঁড়াতে পারে, আমাদের দেশকে রক্ষা করতে পারে। তাদেরকে ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসতে পারেন। সাথে সাথে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে যতগুলা এমবেসি, আরব দেশের এমবেসি রয়েছে, মাশাআল্লাহ তাদের আরবি দক্ষতা আপনারা জানেন, প্রত্যেকটা এমবেসিতে আমাদের দেশকে আরব দেশে সুন্দর করে তুলে ধরতে পারবে এবং দেশের সৌন্দর্যগুলা ফুটাইয়া তারা তুলে ধরতে পারবে আমি আশা করি। আমাদের প্রত্যেক মসজিদ মাদ্রাসা, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এদের বেতন ভাতার প্রতি আপনি নজর রাখবেন। আরেকটা কথা না বললেই হয় যে আমরা এই সংগ্রামটা করেছি যখন অতিষ্ঠ হয়ে গেছিলাম ঘুষের মতন একটা চাঁদাবাজি, যে অফিসেই যাওয়া গেছে সেই অফিসেই ঘুষ দিতে হয়েছে এবং ঘুষ ছাড়া কোনো কাজই হয় নাই। আপনার প্রথম দিনের কথাগুলো আমার অনেক ভালো লেগেছে যে আপনি ঘুষ মুক্ত বাংলাদেশ করতে চান। আমরা দেখতে চাই প্রতিটা অফিসে অফিসে ঘুষ যাতে না হয়, দুর্নীতি না হয়, কারণ আমরা আগের দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি, প্রতিটা অফিসে দুর্নীতি ছিল, প্রতিটা অফিসে ঘুষ বাণিজ্য ছিল। এই ঘুষ এবং দুর্নীতিকে যদি সরাতে পারেন আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। এক্ষেত্রে আপনি আমাদের এই প্রতিষ্ঠান থেকে সৎ এবং দক্ষ মানুষ নিয়োগ দিতে পারেন।
যারা সৎ এবং দক্ষ ইনশাআল্লাহ। একটি থানা আমাদের হাতে ছেড়ে দেন, দেখবেন যে সুবহানাল্লাহ, আমি বলতেছি যে একটি থানা পরীক্ষামূলক ছেড়ে দেখেন যে মানুষকে আমরা ইনশাআল্লাহ শান্তি কাকে বলে এই শান্তি আমরা প্রতিষ্ঠা করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। আমি জানেন আমাদের ছাত্ররা 5 অগাস্টের পরে আমাদের হিন্দু সম্প্রদায় যেসব ভাই বোন, তাদের নিরাপত্তার জন্য আমার ছাত্ররা, বিশেষ করে বরুণা মাদ্রাসার ছাত্ররা দিনের পর দিন পাহারারত ছিল। আসলে কারোর কাছ থেকে সাবাস পাওয়ার জন্য এটা করে নাই। আমরা আমাদের ফ্যামিলি থেকে যেটা শিখেছি, স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের বাড়ি বরুণা সাববাড়ি, যেটা বরুণা মাদ্রাসা লঙ্গরখানা ছিল, প্রায় দীর্ঘ 6 মাস মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় একই সাথে এই বাড়িতে অবস্থান নিয়েছিলেন এবং আমার দাদা শাইখে বরুণী রহমতুল্লাহি আলাইহি তাদেরকে 6 মাস লুক আফটার করেছিলেন। এটা হচ্ছে কিন্তু আমাদের ইসলামের একটা সৌন্দর্য। আমরা এই কাজগুলো করেছি। আমাদের ছাত্ররা দিন রাত এই যে একটা বন্যা বাংলাদেশে আকস্মিক বন্যা, এই বন্যার সময় দিন রাত রাতের বেলা মৌলভীবাজার শহরকে রক্ষার জন্য ছাত্ররা, আসাতিজায়ে কেরাম, উস্তাদরা, টিচাররা রাত সেই কাজ করে পানি উন্নয়ন বোর্ডের সাথে একই সাথে কাজ করে শহরকে রক্ষা করেছেন। আসলে এগুলো আমরা কারোর কাছে বাহ বাহ পাওয়ার জন্য করি নাই। তো মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমাদের এই গুজারিশ থাকবে, আরজ থাকবে যে এই দেশটাকে আমরা আগাইয়া নিতে চাই। এই দেশে যে বৈষম্য ছিল, আমি চাই যে স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রর মধ্যেও যাতে এই বৈষম্য থাকে না, যেটা আগে ছিল আমরা এটা আর দেখতে চাই না। সুন্দর একটা দেশ করতে চাই। আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং আপনাদের সহযোগিতা আমরা চাই। আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে জঞ্জাল মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতিমুক্ত আল্লাহ তাআলা যেন করে দেন। শান্তির দেশ হিসাবে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। সব ধর্ম এখানে থাকবে, সবাই যার যার ধর্মকে স্বাধীনভাবে পালন করবে। ইসলাম কিন্তু এটাকে নিষেধ করে নাই। আমরা সবাইকে নিয়েই বসবাস করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।